হিন্দু বাঙালির বারো মাসে তেরো পার্বণ, আর তার মধ্যে অন্যতম হচ্ছে পৌষ পার্বণ উৎসব। এই পৌষ পার্বণ উৎসব যুগ যুগ ধরে ব্যাপক আলোড়ন তৈরি করে এসেছে বাঙালি হিন্দু ধর্মাবলম্বী মানুষের মনে। ব্যতিক্রম নয় এবছরও। আজ বিশ্বের সকল সনাতন ধর্মাবলম্বী, বিশেষ করে বাঙালি হিন্দু ধর্মাবলম্বী মানুষেরা পৌষ পার্বণ উৎসবে মাতোয়ারা। আজ পৌষ সংক্রান্তিকে কেন্দ্র করে নগর সংকীর্তন অনুষ্ঠিত হল রাজ্যের বিভিন্ন প্রান্তের সঙ্গে কাঞ্চনপুরের শান্তিপুর গ্রামেও। আজ সকাল দশ ঘটিকা নাগাদ শান্তিপুর গ্রামের গ্রামবাসীরা শান্তিপুর শিব মন্দিরে কীর্তন করেন এবং পরবর্তীতে নগর সংকীর্তন করে গ্রামের সকল বাড়িতে গিয়ে কীর্তন করেন। আজকের এই পৌষ সংক্রান্তির নগর সংকীর্তনে শান্তিপুর গ্রামের যুবকদের উপস্থিতি ব্যাপক লক্ষ্য করা গিয়েছে এবং ওনারা প্রায় সকলেই বাঙালির চিরাচরিত পোশাক ধুতি পাঞ্জাবি পরে এই নগর সংকীর্তনে অংশগ্রহণ করলেও করতেও দেখা গিয়েছে। কি বলছেন গ্রামের এক যুবক অ্যাডভোকেট ধনেশ্বর নাথ, শুনুন বিস্তারিত।
নমস্কার, আমি অ্যাডভোকেট ধনেশ্বর দেবনাথ, শান্তিপুর শিববাড়ি উন্নয়ন কমিটির সেক্রেটারি। তো আমি প্রথমে আপনার এই চ্যানেলের মাধ্যমে আপনার দর্শকদের মকর সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা জ্ঞাপন করছি। এবং আজকে গোটা বিশ্বে আমরা জানি যারা সনাতন ধর্মাবলম্বীরা আছে, আমরা বিশেষ করে বাঙালি অংশের মানুষ যারা, আমরা পৌষ পার্বণ করে থাকি। এবং আজকে এই উপলক্ষে আমাদের শান্তিপুরে প্রত্যেকটা পঞ্চায়েত আমরা কীর্তন করেছি শিববাড়িতে এবং এখানে আমরা প্রত্যেকটা বাড়ি বাড়ি আমাদের যে পঞ্চায়েতের যে সদস্যরা আছে সবার বাড়িতে বাড়ি গিয়ে কীর্তন করছি। এবং শেষে সন্ধ্যার দিকে বিকালবেলা আবার রথ হবে এবং পাশাপাশি আমরা এখানে সন্ধ্যার দিকে একটা কীর্তন এবং লুটের মাধ্যমে শিববাড়ির মাধ্যমে আজকের অনুষ্ঠানের শুভ সমাপ্তি হবে।